নিয়ত, আপনার আমার মনের নিয়ত, আপনার আমার ইখলাস, এটাই হলো সর্ব উত্তম জিনিস এবং এটাই হলো লক্ষণীয় বিষয়। যতটুকু আলোচনা শুনব, যদি মনোযোগের সহিত শুনতে পারি আর আমলের নিয়ত করতে পারি। নাম্বার ওয়ানে আমলের নিয়ত থাকতে হবে, ভালো নিয়ত থাকতে হবে যে আল্লাহ আমি যে কথাগুলি শুনবো এগুলির উপরে যেন আমল করতে পারি, তুমি আমাকে তৌফিক দান করো। আল্লাহর কাছে সবসময় চাইতে হবে। বসছি কোরআন হাদিসের আলোচনা শুনবো, এখানেও আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। নিজের বাহাদুরি না, নিজের অহংকার গৌরব তাকাবুরি না, এখানেও সারেন্ডার হতে হবে। আল্লাহ আমি বসছি মুহতাজ, তোমার মুহতাজ, তুমি যদি আমাকে তৌফিক না দাও আমি এর উপর আমল করতে পারবো না। সেজন্য আল্লাহর কাছেই জড়সড় হয়ে বসতে হবে, আল্লাহকে হাজির নাজির জেনে বসতে হবে। কোরআন হাদিসের যে আলোচনাগুলি শুনবো, কথাগুলি শুনবো, পুরা বয়ানের ভিতর থেকে যার যে কথাটা ভালো লাগবে, যার কাছে যে কথাটুকু ভালো লাগবে সেটার উপরেই আমরা আমল আজকের থেকে স্টার্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। শুনলাম অনেক, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বয়ান শুনলাম, একটার উপরে আমল করার নিয়ত করলাম না, একটার উপরও আমল করার নিয়ত করলাম না, নিয়তেই নাই, খালি শুনলাম, কোনো লাভ হবে না। সেজন্য টার্গেট থাকা লাগবে। দুনিয়াতে আপনি আমি আসি, প্রত্যেকটা মানুষের একটা টার্গেট আছে। একজন মানুষের চাকরি করে, ওরও একটা টার্গেট আছে। মাসে মনে করেন 20,000 বেতন পাইলে তারও একটা টার্গেট আছে। 20,000-এর থেকে 5,000 কি করবে, 5,000 কি করবে, 5,000 কি করবে, 5,000 কি করবে, একটা হিসাব নিকাশ আছে, আছে না নাই? আছে। আপনি আমি না জানলেও যে এরকম ভাবে অনেক লোক আছে, তার আয় ব্যয় সবকিছুর উপর একটা হিসাব নিকাশ আছে। যার আছে সেই ব্যক্তি কিন্তু সামনে অগ্রসর হতে পারতেছেন, আর যার নাই সে পিছনেই পড়ে আছে। অনেক মানুষ দেখবেন সমাজের মধ্যে প্রেক্ষাপটে অনেক মানুষ চাকরি করে, ব্যবসা করে, যে কোনো কাজই করুক, উদ্দেশ্য হচ্ছে ইনকাম করা, টাকা উপার্জন করা। কিন্তু মাঝে মাঝে গল্প শোনা, হুজুর আমি ইনকাম করি কিন্তু থাকে না, বরকত নাই, কি করি নিজেও জানি না। ওই যে হিসাব নিকাশ নাই, প্লাস মাইনাস নাই। আর অনেক মানুষ আছে দেখবেন নর্মালি ভাবে চলতেছে, মান কাতামা সিররাহু বালাগা মুরাদুহু, ওর একটা টার্গেট আছে যে আমাকে এই অনুযায়ী কাজ করতে হবে। মান কাতামা সিররাহু বালাগা মুরাদুহু, নিজের অন্তরের গোপন ভেদকে লুকায় রেখে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছার জন্য টার্গেট নিয়ে আগাইতে থাকে, চেষ্টা চালিয়ে যেতে থাকে, আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। একদিন না একদিন ওই ব্যক্তি মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। অনুরূপভাবে আপনি আমিও আপনার আমার প্রত্যেকটা জিনিসের ব্যাপারে হিসাব নিকাশ রাখতে হবে। প্রত্যেকটা জিনিসের ব্যাপারে, প্রত্যেকটা জিনিসের পিছনে প্লাস মাইনাস হিসাব রাখা লাগবে। তাহলে আপনি আমি কামিয়াবি হব, কামিয়াবি অর্জন করব। আজকে যে আমরা বয়ান শুনতে আসছি, এখানেও আপনার আমার একটা হিসাব থাকতে হবে যে আমি যেন আজকের আলোচনা অনুযায়ী কোরআন হাদিস থেকে যে কথাগুলি শুনব, সেখান থেকে আমার এই সব কিছুর ভিতরে, আমার বডি, আমার চরিত্র, আমার আখলাক, আমার আমল, সব কিছুর ভিতরে যেগুলি ত্রুটি ধরা পড়লো, এতদিন থেকে ছিল, আগের থেকে ছিল যেগুলি ত্রুটি, সেগুলি আজকের থেকে আমি মউত পর্যন্ত আর করব না, সেগুলি বাদ দিলাম, এরকম নিয়ত থাকা লাগবে। আর এই বয়ান থেকে যে ভালো দিকগুলি আপনার আমার ধরা পড়ে গেল যে এই এই বিষয়গুলি আমার ভিতরে ছিল, ভালো ছিল, ভালো গুণাগুণগুলি ছিল, তখন আপনি আমি কি করব? শুকরিয়া আদায় করব। অহংকার করা যাবে না। আরে আমি আজকের কোরআন হাদিসের আলোচনার থেকে যে বিষয়গুলি শুনলাম, এই গুণাগুণগুলি, ভালো গুণাগুণগুলি, ভালো সাইডগুলি আমার ভিতরে ছিল, তাহলে তো আমি তো বুজুর্গ, আল্লাহর ওলি, এরকম যেন মনোভাব না আসে। যদি মিলে যায় যে আমার ভিতরে ভালো গুণাগুণগুলি ছিল, সব না, হয়তো কিছু কিছু ছিল, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে বলেন না, কি করতে হবে? If you thanks, I must give you most. Line শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ তাআলা বলতেছেন নিয়ামত পাইছো, শুকরিয়া আদায় করো। ইন্না লাইন কাফার লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, নিয়ামত বৃদ্ধি করে দেব। আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, and refuse, then my punishment is very hard. ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামত পেয়েছো, শুকরিয়া আদায় করলে না, আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেব এবং তোমার জন্য ভয়ানক শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি কেউ শাস্তি পেতে চাই? জোরে কন না, শাস্তি পেতে চাই? একটা মানুষ আপনি দুনিয়ার জমিনে তালাশ করে পাইবেন না যে এই লোকটা অশান্তি চায়, দুঃখ কষ্টে বাস করতে চায়। একটা মানুষও আপনি পাবেন না যে আধা পাগল, মোটামুটি কখনো বোঝে কখনো বোঝে না, তাল হয় বাড়ায়, কখনো কখনো ভালো। হেরো যদি জিজ্ঞেস করেন যে তুই শান্তি চাস না অশান্তি, কয় কি কো আশ্চর্য কথা, তুই শান্তি চাই না মানে সেই রকম শান্তি চাই আমি।
কিন্তু কাজ করা লাগবে মুসলমান, শান্তির জন্য কাজ করা লাগবে। দেন মাই পানিশমেন্ট। আমরা দুনিয়ার জমিনে অশান্তি চাই না, আমরা দুঃখ কষ্ট চাই না, মৃত্যুর পরে অনন্তকালের শাস্তির জায়গা সেটা তো মোটেও চাই না। সেজন্য কাজ করা লাগবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোনো গৌরব বাহাদুরি অহংকার তাকাব্বুরি করা যাবে না। বয়ান শুরু হলো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বললেন, হে দুনিয়ার বনি আদম, দুনিয়ার মানুষ, আল্লাহ বলতেছেন কিন্তু গভীর মনোযোগ। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর কাছে সবকিছুই আছে, একটা জিনিস নাই। শুনে হয়তো তাজ্জব লাগবেন, শুনে হয়তো খটকা লেগে যাবে, হুজুর কি বলে আজকে আবার, আল্লাহর কাছে সবকিছুই আছে, একটা জিনিস নাই। বললে ফিনিশিং করে দিলে পরিষ্কার হয়ে যাবে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে সবকিছুই আছে, একটা জিনিস নাই। যেই জিনিসটা আল্লাহর কাছে নাই সেই জিনিসটা হলো বিনয়, নম্রতা, আজিজি, ইনকিসারি। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, ছোট্ট হওয়া আল্লাহর কাছে নাই, বিনয়, নম্রতা, আজিজি, ইনকিসারি। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर गोले गुलजार होता है। মানে আমি কিচ্ছু না, আমার কিচ্ছু নাই, সব কিছু আল্লাহ তাআলার। আমরা তখন কি বলি যে আমার কিচ্ছু নাই, হে আল্লাহ আমার কিচ্ছু নাই, আমার বলতে আমার কিচ্ছু নাই, আমি কি নিজেও কিচ্ছু না, আমি তেমন কোনো মূল্যবান মানুষে রূপান্তরিত হইতে পারি নাই, ইবাদত বন্দিগির দিক দিয়েও আমি অগ্রগামী হইতে পারি নাই, আমল আখলাকের দিক দিয়েও আমি তেমন কিছু হইতে পারি নাই, ইবাদত বন্দিগির দিক দিয়েও আমি তেমন অগ্রসর হইতে পারি নাই। এভাবে আমরা যখন আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করি, আল্লাহর কাছে হাত তুলে আমরা যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে যখন চাইতে থাকি, তখন অরিজিনালি যেই মানুষটির ভিতরে পরিপূর্ণ তাকওয়া আছে, যেই মানুষটির দিলের ভিতরে পরিপূর্ণ আল্লাহ তাআলার বুঝ আছে, যেই মানুষটির দিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু জনাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আছে, আল্লাহর নবীর মহব্বত দিলের ভিতরে আছে, ওই মানুষটি যখন দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু চাই বা বলি, তখন কিন্তু আমরা এইভাবে কাকুতি মিনতির সহিত বলতে থাকি, হে আল্লাহ আমার কিচ্ছু নাই, আমি নিজের কিছু হইতে পারি নাই গো আল্লাহ, কোনো দামি মানুষ হইতে পারি নাই, আমি কোনো ইবাদত করনেওয়ালা মানুষ হইতে পারি নাই, ও আল্লাহ আমি দানের ব্যাপারে তেমন অগ্রগামী হইতে পারি নাই, আমি আখলাকের দিক দিয়ে তেমন কিছু হইতে পারি নাই, ও আল্লাহ এই পৃথিবীর জমিনে যত মানুষ দুনিয়ার জমিনে আছে, যত মানুষ দুনিয়ার জমিনে বিচরণ করতেছে, যত মানুষ দুনিয়ার জমিনে পদার্পণ করতেছে গো আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মানুষদের ভিতরে ওই মানুষটি যার আখলাক ভালো, যার চরিত্র ভালো, যার দিনের ভিতরে দিলের ভিতরে সহি বুঝ আছে, ওই মানুষটি অবশ্যই অবশ্যই নিজেকে তুচ্ছ করে, নিজেকে ছোট মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি যে বলছিলাম দুনিয়ার জমিনের সমস্ত মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহর কাছে সব কিছুই আছে, একটা জিনিস নাই। সেই জিনিসটা হলো ওই মানুষটা যে নাকি নিজেকে ছোট মনে করে, নিজেকে তুচ্ছ মনে করে, আমি আল্লাহর কাছে সারেন্ডার হয়ে তার সমস্ত জরুরতকে পেশ করে দিয়ে দুই চোখের দুই কোণ থেকে গরম লোনা পানি ছেড়ে দিয়ে আমার কাছে চাইতেছে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আজিজি ইনকিসারি ছোট হওয়া এই গুণাগুণটাই আমি আল্লাহর কাছে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ার উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মারহাবা বলেন। আমার বন্ধুগণ, বনি আদমকে সদা সর্বদা সারেন্ডার, সদা সর্বদা বিনয় নম্রতাকে সামনে রেখে সদা সর্বদা জমিনের মধ্যে বিচরণ করা লাগে। কোনো বাহাদুরি না, কোনো অহংকার না, কোনো তাকাব্বুরি না রে মুসলমান, এটাও রাসূলের আদর্শ। ও মুসলমান, এই পৃথিবীর জমিনে, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার পৃথিবীর জমিনে, সোনার বাংলায় আপনি আমি যতদিন বেঁচে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া অক্সিজেন গ্রহণ করার ক্ষমতা যতদিন এই পৃথিবীর জমিনে পাবো রে মুসলমান, ততদিন পর্যন্ত যে কোনো কাজই করি না কেন, সেটা হোক বৈধ কাজ অবৈধ না রে মুসলমান, বৈধ কাজ প্রত্যেকটা কাজেই আপনার আমার হইতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী, তার বন্ধুর তরিকা অনুযায়ী। এই দুইটা কাজ অনুযায়ী যদি আপনার আমার প্রত্যেকটা কাজ হয়ে যায়, প্রত্যেকটা কাজ সেটা ইবাদত হোক দুনিয়াবি কাজ হোক, দুনিয়াবি কাজ হলেও সেটা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হলেও সেটা হবে ইবাদত। আর সরাসরি যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত, সেটা তো ইবাদতেই। ও মুসলমান, প্রত্যেকটা কাজেই করতে হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অন্য ইচ্ছা অনুযায়ী, আল্লাহ এবং আল্লাহর মানসা অনুযায়ী।